তাদের জন্য কিভাবে রেজিস্টার করে কাজ স্টার্ট করবেন সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনি প্রথমে নিওবাক্সে যাবেন, আমার সাইট থেকে নিওবাক্সে যাবেন। নিওবাক্সে যাওয়ার পর আপনি রেজিস্টারে ক্লিক করবেন। রেজিস্টারে ক্লিক করার পর আপনি এখানে user name user name user name দিবেন, আপনি পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড পাসওয়ার্ড দেওয়ার পর আপনি কনফার্ম পাসওয়ার্ড দিবেন, ইমেল অ্যাড্রেস দিবেন, email address at Gmail dot com Gmail dot com. তারপর আপনি পেপ্যাল অথবা পেজা যে ইমেল অ্যাড্রেসটা ইমেল অ্যাড্রেসটা দিবেন, পেপ্যাল পেজা ইমেল অ্যাড্রেসটা দিবেন। আপনি যদি কোনো পেজা থাকে ওই পেজার অ্যাকাউন্টটা দিবেন। আপনি বার্থ অফ ইয়ার, যেটা আপনার রিয়েল ডেট অফ বার্থ ওইটা দিবেন, আপনি রিয়েল ডেট অফ বার্থটা দিবেন, এই কোডটা দিবেন, এটা বড় হাতের দিবেন, সবগুলো বড় হাতের যেভাবে আছে এইভাবে দিবেন। I X দিলেন, দেওয়ার পরে আপনি এখানে I I tick চিহ্ন দিবেন বক্সে, I declare have to read understood and accept the terms and service, continue দিবেন। কন্টিনিউ দেওয়ার পরে আপনার অ্যাকাউন্ট হয়ে যাবে। তো আপনাকে তখন মেইলে যেতে বলবে যে মেইলে একটা ভেরিফিকেশন কোড যাবে আপনার, আপনি যে মেইলটা দিচ্ছেন এই মেইলে একটা ভেরিফিকেশন কোড যাবে। মেইলে যাওয়ার পর আপনাকে একটা ভেরিফিকেশন কোড দেবে, আপনি মেইলে যাবেন। মেইলে যাওয়ার পরে আপনি যে কোনো একটা কোড নেবেন, আপনি ভেরিফিকেশন নিওবাক্স থেকে একটা মেইল যাবে আপনার, নিওবাক্স থেকে একটা মেইল যাবে, সেটা আমি আপনাদের দেখানোর সুবিধার্থে এখন আপনাদেরকে আমি বলে দিচ্ছি যে জিমেলে আসলাম। জিমেল আসার পর আপনি এই জিমেলে যে কোনো একটা নিওবাক্স থেকে মেইল আসবে। মেইল আসার পরে আপনাকে অবশ্যই আপনি নিউ ওইখানে যে একটা ভেরিফিকেশন কোড দিবে, এটা বড় একটা লাইন দিবে, লাইনটা কপি করে নিয়ে আসবেন। কপি করে এখানে যখন আপনি দিবেন, এখানে যখন আপনি এই ওই ভেরিফিকেশনের জন্য একটা কোড দিবে, ওই ভেরিফিকেশনটা করে নেবেন। করে নেওয়ার পর আপনি লগ ইন দিবেন। লগ ইন দেওয়ার পর আপনি কিভাবে কাজ করবেন, ভেরিফিকেশন কোডটা আপনি বসালেন, বসানোর পর আপনি এটা অ্যাক্টিভ করলেন, মেইলটা ভেরিফাই হলো, আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই হলো। এবার আপনি কিভাবে কাজ করবেন, লগ ইন করবেন। লগ ইন করলাম, কিভাবে আপনি কাজ করবেন নিওবাক্সে। নিওবাক্স পিটিসির মধ্যে অনেক পপুলার একটা সাইট, যে দুই হাজার আট সাল থেকে পেমেন্ট দিয়ে আসতেছে, দুই হাজার আট সাল থেকে পেমেন্ট দিয়ে আসছে, দুই হাজার আট থেকে দুই হাজার ষোলো। দেখেন ওরা পেপ্যাল, পেজার, নেটেলার, স্কিল, ট্রাস্ট ওয়েব অনেকগুলাতেই পেমেন্ট দেয়। তো আমরা বাংলাদেশ থেকে যেহেতু কাজ করব, আমরা পেজাতেই অ্যাকাউন্ট করে করব। তো এখন কিভাবে আপনি কাজ করবেন, এখানে ধরেন যে বিভিন্ন ধরনের অ্যাড আছে, যে বিভিন্ন ধরনের অ্যাড আছে, এখানে যে অ্যাডগুলো আপনাকে দেখাবে সেটা হচ্ছে ফিক্স ফিক্সড অ্যাডভার্টাইজমেন্ট। অনেক অ্যাড থাকতে পারে, বিশ পঁচিশটা থাকতে পারে। তারপরে মাইক্রো এক্সপোজ, তারপরে আছে ফিক্সড অ্যাডভার্টাইজমেন্ট। এই চারটা আপনাকে পার ডে ক্লিক করতে হবে, পার ডে আপনি ক্লিক করতে হবে। তো পার ক্লিকে আপনি ডবল জিরো ওয়ান পাবেন এবং ওয়ান বোনাস ব্যাক পাবেন।
তো নিওবাক্সে যদি হিস্ট্রি বর্ণনা করতে যাই পুরা এক ঘন্টার একটা ভিডিও টিউটোরিয়াল রেডি করতে হবে। তো আমি এখন ওইদিকে যাব না। তো আমি আপনাকে যারা নতুন তাদেরকে জাস্ট কাজটা কিভাবে করে সেটা দেখাবো। যে ভিউ অ্যাডভার্টাইজমেন্টটা আসছেন, দেখেন এখন আমার এখানে six three zero point six three zero আছে। এখন আমি তাহলে কি করতেছি, আমি একটা অ্যাড দেখবো, click the red dot, red ডটে ক্লিক করলাম, আলাদা একটা ট্যাবে চলে যাবে। তো ট্যাবে চলে যাওয়ার পরে আপনার right way right for the advertisement to load, waiting for the waiting for the sorry waiting for the advertisement for tolls. তো এইভাবে আসলো, এইভাবে আসার পরে বৃত্তটা ভরাট হবে। এখন অ্যাডভার্টাইজিং ভ্যালিডিটি এই জিনিসটা দেখালো আপনাকে, হ্যাঁ। তো আপনি কেটে দিলেন এটা, জাস্ট it. আবার দেখাচ্ছি যে তিনটা অ্যাড দেখবো আমরা এইভাবে। তিনটা অ্যাড দেখানোর পরে একটা জিনিস দেখাচ্ছে অ্যাকাউন্ট ব্যালেন্সটা চেঞ্জ হচ্ছে কিনা। অ্যাকাউন্ট ব্যালেন্সটা চেঞ্জ হবে, অ্যাকাউন্ট ব্যালেন্সটা চেঞ্জ হলে বুঝতে পারবেন যে হ্যাঁ আপনার অ্যাকাউন্টে জমা আছে। এখানে আপনার যদি এই জিনিসটা না আসে, যদি অনেকে তো ধরেন যে নর্মাল মডেম দিয়ে কাজ করেন আপনারা, তো নর্মাল মডেম দিয়ে কাজ করলে যে প্রবলেমটা হয় যে আইপি ইউজ দেখায় অথবা চব্বিশ ঘন্টার মধ্যে এই অ্যাড দেখা হয়ে গেছে, তখন আপনারা মডেম কানেক্ট ডিসকানেক্ট করে কাজ করতে পারেন, কোনো সমস্যা নেই। মডেম কানেক্ট ডিসকানেক্ট করলে আইপিটা চেঞ্জ হয়ে যাবে, চেঞ্জ হয়ে যাওয়ার পর আপনি কাজ করতে পারবেন, কোনো প্রবলেম করবে না। তো এর চাইতে সবচেয়ে বলা সাজেস্ট করবো আপনি যদি বাংলা লায়ন কিউবি অথবা রিয়েল আইপি ইউজ করতে পারেন সেটাও ভালো, সেটা অনেক ভালো। দেখেন এটা দেখা হয়ে গেছে, তো আরেকটা অ্যাড দেখবো। এইভাবে নিওবাক্সে অ্যাড দেখবেন। তো নিওবাক্সে অ্যাড দেখার সিস্টেমটা এইভাবে, এইভাবেই সবগুলো অ্যাড দেখতে হবে আপনাকে। কন্টিনিউ দেখতে পারেন আপনি, কন্টিনিউ না দেখলেও আপনার ইচ্ছা। আপনি আসলে কাজ যদি চান যে এটাই আমার প্রফেশন হবে, তাহলে আপনি এটা নিয়ে রিসার্চ করতে পারেন। দেখেন আমার এখানে এখন সিক্স পয়েন্ট থ্রি আছে, আমি এখন রিফ্রেশ করব। রিফ্রেশ করার পরে দেখেন সিক্স থ্রি ফোর হয়ে গেছে, সিক্স থ্রি ফোর হয়ে গেছে। তো সিক্স থ্রি ফোর হওয়ার পরে এখন কি হয়েছে, এখন আমি আপনাদেরকে দেখাবো যে অনেকেই কাজ করেন, রেফারেলের ইনকাম পাবেন বা রেফারেল কিভাবে কাজ করবে সেটা যায় না। দেখেন এখানে আমার পয়েন্ট আছে, এখানে আমার মেইন ব্যালেন্স হচ্ছে এত, রেন্টাল ব্যালেন্স আমি কোনো ইনভেস্ট করি না, রিসিভ করছি আমি কত সেভেন পয়েন্ট ফাইভ টু, আমার সেভেন পয়েন্ট ফাইভ টু এইভাবে ইনকাম করছি আমি, আমার এখানে আছে। তো আমি এখন আর উঠাতে পারবো না, কেননা আমার ওই পেমেন্ট উঠানোর মতো পেমেন্ট হয় নাই। তো এখন দুইভাবে কাজ করতে পারেন, সেটা হচ্ছে আপনি রেফারেল দিয়ে কাজ করতে পারেন, ডিরেক্ট রেফারেল করতে পারেন, বা আপনি রেন্টেড রেফারেল কিনে কাজ করতে পারেন। তো এইভাবে আপনি কাজ করবেন। এখন আমি আপনাকে যেটা দেখানোর জন্য আসলে অ্যাকচুয়ালি দেখাচ্ছি, যেটা আমি আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে যে কি আসলে কিভাবে এখন আপনি কমপ্লিটলি কাজ করবেন। এই হলুদ চারটা অ্যাড কেন মাসবি আপনাকে ক্লিক করতে হবে, এই হলুদ চারটা অ্যাডের মাঝে কি আছে একটা জিনিস দেখাচ্ছি। যে হলুদ চারটা ফিক্সড অ্যাড, এই চারটা আপনাকে ক্লিক করতে হবে। দেখেন এখানে একটা আছে ইউরো অ্যাডভার্টাইজমেন্ট ক্লিক, আমার কিন্তু অ্যাডভার্টাইজমেন্ট ক্লিক এভরিডে আপে আছে, আপ। এখন দেখেন যে আমি এখন ক্লিক করছি কিন্তু আমার একটা জিনিস দেখাচ্ছে না। আমি যখন ক্লিক হলুদ চারটা অ্যাড ক্লিক শেষ করব, congrats you are active everyday, আপনাকে সাত দিন টানা আপনার সার্ভার টাইমে ক্লিক করতে হবে। সার্ভার টাইমটা আপনি কিভাবে বুঝবেন? সার্ভার টাইমটা দেখেন, আমার রিসেট হবে, আমার অ্যাডগুলো চলে যাবে আটটা ছত্রিশ, কারেন্ট সার্ভার টাইম কত? তিনটা সাঁইত্রিশ, মানে তিনটা সাঁইত্রিশ বাজতে এটা হচ্ছে ইউএস টাইম। তো আমার সার্ভার রিসেট হচ্ছে কয়টায়? এই যে আটটা ছত্রিশে। তাইলে আমাকে সার্ভার রিসেটের ঠিক ওই টাইমের মধ্যে ক্লিক করতে হবে যে আমার সার্ভার রিসেট টাইম কখন। আমি রেফারেল ইনকামের জন্য আমাকে কি করতে হবে, রেফারেল যখন করবো আমি রেফারেল ইনকাম পাওয়ার জন্য অবশ্যই আমাকে হলুদ চার্ট অ্যাড সার্ভার টাইমের মধ্যে ক্লিক করতে হবে। তখন আমাকে দেখতে হবে যে প্রত্যেকদিন ক্লিক করে যে আমি এক টাইমে ক্লিক করে দেখবো যে হলুদ চারটা অ্যাড। আমি এখন দেখাচ্ছি হলুদ চারটা অ্যাডের মধ্যে আসলে কি আছে। হলুদ চারটা অ্যাডের মধ্যে দেখেন কি আছে, যে হলুদ চারটা অ্যাড ফিক্সড অ্যাড কেন বলা হইতেছে এটা সে এটাকে waiting for the advertisement to load, তো লোড হইতেছে, পেজটা পুরোপুরি লোড হোক। আচ্ছা, ওই চারটা অ্যাড আমরা পুরোপুরি দেখব। আমি কিন্তু আগে দেখাইছি যে ওইখানে আমার কি ছিল, আর এখন আমি চারটা অ্যাড ক্লিক করার পরে কি হবে আমার আসলে। আমাদের দুই নম্বর অ্যাডটা চলতেছে। তো নিওবাক্স এর মাঝে কিছু কথা বলে রাখি যে অ্যাডগুলো দেখার মাঝে নিওবাক্সে আপনি নির্দ্বিধায় কাজ করতে পারেন ইনস্ট্যান্ট পেমেন্ট করে। অন্য সাইটে, এই সাইটে হ্যাঁ ডবল জিরো ওয়ান ইনকামটা কম, আপনি আপগ্রেড অ্যাকাউন্ট করতে পারেন। আগে আপনি ভালো করে অ্যাকাউন্ট করার পর আপনি ভালো করে বুঝেন, বোঝার পরে কাজটা ভালো করে রিয়েলাইজ করেন, রিয়েলাইজ করার পর আপনি চিন্তা করেন যে এখানে আসলে কাজ করা যাবে কিনা। তো আমি বলবো যে নিওবাক্সে যদি আপনি রেফারেল কিনে কাজ করেন তাহলে আপনি ভালো করতে পারবেন সেটা বলবো না, আপনি নির্দ্বিধায় কাজ করে যান, Direct Referral করেন, Direct Referral করার পর আপনি ইনকাম করেন, কোনো সমস্যা নেই। Direct Referral করলে আপনি ইনকাম পাবেন। একটা সময় পরে আপনি ইনকাম করার পর আপনি পয়েন্ট যে bonus one bonus pack point পাচ্ছেন আপনি। দেখেন আমি আপনাকে দেখাই দিচ্ছি যে double zero one plus one bonus pack were credited your account, আমার এখানে পয়েন্ট হয়ে গেছে। এই পয়েন্ট দিয়েও আপনি একটা সময় একটা ভালো কাজ করতে পারবেন। দেখেন আমি আপনাদেরকে একটা জিনিস যেটা দেখাইতে চাইছিলাম সেটা দেখেন আপনি নিওবাক্সে এই চারটা অ্যাডে কি দেখেন, আমার এখানে এই লেখাটা কিন্তু ছিল না হলুদ চারটা অ্যাড ক্লিক করার আগে। এখন আমাকে এখানে একটা লেখা দিচ্ছে যে congrats you have been active everyday. এই লেখাটা কখন থাকবে? যখন আপনি হলুদ চারটা অ্যাড এভরিডে সার্ভার টাইমে ক্লিক করবেন। সার্ভার টাইমটা আপনাকে ধরতে হবে, আপনার এখানে যে টাইমটা থাকবে ওই টাইমটা অনুযায়ী আপনি সার্ভার টাইমটা ধরে নিতে হবে। আর যদি না পারেন অবশ্যই আমাকে নক করবেন, আমি আপনাকে বলে দেবো যে এই পয়েন্টগুলোর কাজ কি। আপনি নিওবাক্সে আসলে পয়েন্টগুলোর কাজ কি। নিওবাক্সে অনেকগুলো অপশন আছে, মিনি জব আছে, কয়েন আছে, পয়েন্টস আছে। এই পয়েন্টস সাত হাজার সাত হাজার ছয়শো উনিশ পয়েন্ট আছে আমার, হুম সাত হাজার ছয়শো উনিশ পয়েন্ট। মিনি জব আছে, যেমন আপনি অপারে যাবেন, অপারে যাওয়ার পর আপনি মিনি জব পাবেন। এই মিনি জব থেকে আপনি অনেক ইনকাম করতে পারবেন, প্রচুর ইনকাম করতে পারবেন। সেটা আসলে আপনি যদি বুঝতে পারেন মিনি জবে, তাহলে আপনার জন্য করার অনেক সুবিধা আছে। এই কাজগুলা অনেকগুলা সাইট আছে, ক্লাউডে আছে, এখানে এরকম একটা আসবে, আপনি নেক্সট দিবেন, আপনাকে সাইন ইন করতে বলবে, অথবা যে কোনো সাইন ইন বা যে কোনো একটা কিছু করবেন আপনি। করার পরে আপনি এখানে দেখেন, আচ্ছা আমরা আবার যাইতে হবে এখানে offer, points, points, mini job. হ্যাঁ মিনি জবে আমরা আবার আসলাম, একটু ওয়েট করতে হবে। হ্যাঁ মিনি জব, এই যে এখানে আপনার তখন জব থাকবে, এখন জিরো জিরো অ্যাভেল জব আছে, আপনার বার বিয়াল্লিশটা পটেনশিয়াল জব আছে। তো এখানে এখানে কোনো জব নেই, মিনি জব নেই। এখানে জবগুলো আছে, আপনি ক্লাউডস ফ্লাওয়ারে আপনার আইডি করতে হবে। তো জাস্ট ক্লাউড ফ্লাওয়ার আইডি করবেন মানে এখানে চাইবে আমি নেক্সট নেক্সট যেগুলো দিলাম এগুলোর মধ্যে হয়তো আপনি ইমেল অ্যাড্রেসটা চাইবে, ইমেল অ্যাড্রেসটা দিয়ে আপনি আইডি করে নেবেন, দেন হয়ে গেল। এই মিনি জব করে আপনি ডেলি কম হলো এই পনেরো বিশ ডলার ইনকাম করতে পারেন এই মিনি জব থেকে। শুধুই মিনি জব থেকে আপনি পনেরো বিশ ডলার আর্ন করতে পারেন। এই একটা জিনিস গেল। নিওবাক্সে ইনকামের প্রচুর পরিমাণ সুবিধা আছে। তারপর আপনি মিনি জবে গেলেন, তারপর আপনি কয়েনে গেলেন, বা কয়েন দিয়েও আপনি করতে পারবেন। এখানে কয়েনে গেলেন, কয়েন দিয়েও আপনি করতে পারবেন। এই এখানে বিভিন্ন ধরনের অ্যাপসগুলো আছে। অফার কয়েন্স আসলেন, এখানে বিভিন্ন ধরনের অ্যাপস আছে, ভিডিও আছে, এগুলো ডাউনলোড করেও আপনি আপনার যদি অ্যান্ড্রয়েড ফোন হয় আপনি এগুলো ইউজ করে আপনি আর্ন করতে পারেন। তো এখন আপনাকে দেখাবো যে ট্রাফিক মোশনের যে ফোরামটা আছে, এই ফোরামটা আপনি পড়ে ভালো করে দেখবেন যে ওরা আসলে কি বলে, ওরা ইনস্ট্যান্টলি পেমেন্ট করে। আপনি ফোরামগুলো পড়বেন, ওদের ওরা আসলে দুই হাজার আট সাল থেকে পেমেন্ট দিয়ে আসছে। আমি যতগুলো পেমেন্ট পাইছি ইনস্ট্যান্ট পেমেন্ট পাইছি, এখন পর্যন্ত তারা পেমেন্ট দিয়ে যাচ্ছে। তো এটার জন্য কোনো সন্দেহ সন্দেহ নয়। আপনার যদি পেমেন্ট প্রুফ লাগে অবশ্যই আমাকে নক করবেন, আমি আপনাকে অবশ্যই পেমেন্ট প্রুফ দেখাতে পারবো। আর আপনি পেজাতে দেন, পেজাতে বাংলাদেশ থেকে পেজাতে আপনি অ্যাকাউন্ট করতে পারেন। আর পেজাতে অ্যাকাউন্ট করার জন্য আপনি আমার সাইটে যাবেন, অনলাইন থেকে income blog spot blog spot dot com, পেজাতে যাবেন, পেজে এখানে জয়েন পেজ আছে, এই লিঙ্ক থেকে আপনি আইডি করে নেবেন। যদি আপনাদের কোনো সমস্যা হয় আমার কন্ট্যাক্ট আছে, কন্ট্যাক্ট স্কাইপিতে নক করবেন, আমি অবশ্যই রেসপন্স করব।
তো আর কিছু কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে যে কি কাজ করে যাবেন, নির্দ্বিধায় কাজ করে যাবেন। তো পয়েন্ট যেটা বলছে যে এই পয়েন্ট দিয়ে কি হবে, এই পয়েন্ট আপনার অনেক কাজ আছে। এটা দিয়ে আপনি যখন রেন্টেড Referral কিনবেন, রেন্টেড Referral যখন আপনি এই ষাট সেন্ট দিয়ে তিনটা রেন্টেড Referral কিনবেন, রেন্টেড রেফারেলগুলো যদি আপনি চেঞ্জ করতে যান, এই পয়েন্টগুলো দিয়া এই পয়েন্টগুলো দিয়ে আপনি চেঞ্জ করতে পারবেন। আপনার তখন টাকা লাগবে না। রেন্টেড Referral রেন্টেড Referral যখন রিসাইকেল করবেন তখন আপনার একটা টাকা অ্যামাউন্ট লাগবে যে আপনি এই রেন্টেড রেফারেলটা কাজ করতেছেন, তাই আমি রিসাইকেল করে দেবো। কখনো ডিরেক্ট Referral রিসাইকেল করবেন না। তো আপনি এখন আপনি এই যদি আপগ্রেড মেম্বার হইতে চান তাহলে আপনি কি করবেন? এখন আপনি যদি আমি বল আপনি যদি চান যে হ্যাঁ আমি আপগ্রেড মেম্বার হব, আপগ্রেড কিভাবে হব, আমি অবশ্যই আমি আপনাকে দেখাই দিচ্ছি যে আপগ্রেড মেম্বার আপনি কিভাবে হবেন। আপনি এখানে স্ট্যান্ডার্ড আছে, স্ট্যান্ডার্ডে আপনি ক্লিক করেন, মেনু বার স্ট্যান্ডার্ডে ক্লিক করেন। এখানে আসলে আপগ্রেড মেম্বার হওয়ার প্রচুর দেখেন এখানে স্ট্যান্ডার্ড মেম্বার, গোল্ডেন মেম্বার, তারপরে কমিশন ফর ডিরেক্ট Referral, সবগুলো জিনিস দেওয়া আছে। Fixed advertisement, standard member fixed advertisement পাইতেছি ডবল জিরো ওয়ান, কিন্তু গোল্ডেন মেম্বার হলে জিরো ওয়ান করে পাবে। এবং কি এই তারপরে ডবল জিরো ফাইভ পাবেন আপনি। কমিশন ফর ডিরেক্ট রেফারেন্স থেকে কত পাইতেছেন আপনি, গোল্ডেন মেম্বার আর স্ট্যান্ডার্ড মেম্বারের মধ্যে যে তফাৎটা সেটা আসলে দেখাচ্ছে যে স্ট্যান্ডার্ড এক্সপোসে কত পাইতেছি zero one, standard zero one, এখানেও গোল্ডেনের জিরো ওয়ান, এই জিনিসগুলো আইতেছে আসতেছে। তো এখন আপনি নিওবাক্সে আসলে কিভাবে আপনি এই গোল্ডেন মেম্বার হবেন, দেখেন আপনি ইচ্ছা করলে আপনার পেজার থেকে এই ব্যালেন্স আইনা করতে পারেন, পেপেল থেকে করতে পারেন, নেটেলার থেকে করতে পারেন, স্কিল থেকে করতে পারেন। আমরা এটা করবো না। এই নিওবাক্সের যে পয়েন্টটা আছে, নিওবাক্স দিয়েও আপনি গোল্ডেন মেম্বার হতে পারেন। দেখেন এখানে দেয়া আছে payment of method, Neobux main balance, Neobux point, তারপর পেজে। এখানে আপনি নব্বই ডলার দিয়ে নব্বই ডলার দিয়ে গোল্ডেন মেম্বার হতে পারবেন, অথবা তিরিশ হাজার পয়েন্ট লাগবে আপনার। তিরিশ হাজার পয়েন্ট যদি হয় আপনার তিরিশ হাজার পয়েন্ট, কোন পয়েন্টের কথা, এই যে পয়েন্টগুলোর কথা বলতেছি আমি, এই যে এখানে সাত হাজার পয়েন্ট আছে, এই সাত হাজার পয়েন্ট দিয়েও সাত হাজার, এখানে যখন তিরিশ হাজার হবে তখন আপনি গোল্ডেন মেম্বার হইতে পারবেন নির্দ্বিধায়। তখন এখানে আপনার এই যে জিনিসটা আছে এখানে, এটা যখন এরকম সাদা হয়ে আছে তখন এটা সবুজ হয়ে যাবে, আপনি এই পয়েন্ট দিয়ে গোল্ডেন মেম্বার হয়ে যেতে পারবেন অনায়াসে। তো এরপরেও যদি কোনো কোশ্চেন থাকে সেটা আমি আপনারা অবশ্যই আমাকে করবেন। আমি আরও একবার দেখাই দিচ্ছি কীভাবে কাজ করবেন। যে কোনো একটাতে অ্যাডে ক্লিক করবেন, ক্লিক the red dot. R new বাক্সের Referral এর জন্য Referral যে লিঙ্কটা, Referral link কোথায় কীভাবে কালেকশন করবেন সেটাও আমি দেখাই দিচ্ছি। এটা দেখা শেষ হোক, আর একবার দেখে নিন এটা কীভাবে দেখবো। প্রত্যেকটা অ্যাডে ডবল জিরো ওয়ান করে পাবেন, বোনাস এক এই ওয়ান বোনাস প্যাকেট পাবেন। Referral লিঙ্কটা কোথায় পাবেন দেখেন, আপনি আপনার অ্যাকাউন্ট নেমে ক্লিক করলেন, ক্লিক করার পর আপনি ব্যানারে যাবেন, ব্যানার, এই যে ব্যানার, অ্যাজ লাইক এ ব্যানার, এই ব্যানারে ক্লিক করবেন। ব্যানারে ক্লিক করার পরে এই যে Referral link, এটা আপনার Referral link. এই referral link, this is your referral link. এই Referral লিঙ্কটা কপি করবেন। এই Referral লিঙ্ক দিয়ে আপনি কাউকে দিলে সেও আপনার আইডি করতে পারবেন। এটা আপনার Referral link. আবার দেখাই দিতেছি যে কোথায় যাবেন, ব্যানারে যাবেন। ব্যানারে যাওয়ার পরে এই Referral link দিয়ে কাজ করবেন। এই Referral link দিয়ে আপনি কাজ করতে পারবেন। কোনো সমস্যা হলে আমাকে নক করবেন অবশ্যই। আর আমি আমার ইউটিউবে সবগুলো আপডেট দিয়ে রাখি, আপনি আমার ইউটিউব চ্যানেলে যাইতে পারেন। ইউটিউব চ্যানেলে ওই ভিডিওটা অবশ্যই আপলোড করব আমি এখনই। তো আপনারা আমার ইউটিউব চ্যানেলে যাবেন, এখানে ইউটিউব চ্যানেল আছে আমার, এখানেও ইউটিউব চ্যানেল আছে, দুইটাতে ইউটিউব ইউটিউব চ্যানেল আছে। আপনি ইউটিউব চ্যানেলে যাবেন, যাওয়ার পরে এটা আমার YouTube channel online earn sports channel. তো এইখানে আপনি আমি সবগুলো ভিডিও আপডেট দিয়ে থাকি, আপনারা এখানে সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে রাখলে যেটা হবে সেটা হচ্ছে যে কি আসলে একটা সময় পরে আপনি যখন আমার ভিডিওটা খুঁজবেন বা আমি কোনো ভিডিও আপডেট দেবো, আপনি যখন কাজ করতে চাইবেন তখন আপনি এই কাজটুকু করতে পারেন, কোনো সমস্যা নাই। এখানে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি যখন এখানে সাবস্ক্রাইব করে রাখছি, এরকম এখানে লাল বাটন হবে, আপনি সাবস্ক্রাইব রাখবেন, তাহলে আমি পরবর্তী যে আপডেটটা দেবো এটা আমার পাবেন আপনি। আমার ভিডিও চ্যানেলের নামটা হচ্ছে online earn and sports channel. তা আমি সবগুলো অনলাইনে আর্ন থেকে যতগুলো আর্ন করা যায় সবগুলো আমি দেখাবো। এরপর আপনাদেরকে আমি আরও বা ইউটিউব থেকে কিভাবে আর্ন করেন ইউটিউবে ভিডিও টিউটোরিয়াল আমি পোস্ট করব। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। এরপরে যদি কোনো প্রবলেম হয় আমাকে অবশ্যই অবশ্যই নক করবেন। আসসালামু আলাইকুম।